আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে চলে গেলাম একটি ইন্ডিয়ান দোকানে, যেখানে আমাদের দেশীয় কিছু সবজি পাওয়া যায়। অনেকদিন ধরে এই দেশীয় খাবার, মাংস, মুরগি, ফুলকপি, পালং শাক খেতে খেতে বিরক্ত এসে গেছে, তাই ভাবলাম দেশীয় জিনিসপত্র আনা যাক। কিন্তু গিয়ে তো মাথায় হাত, যে পরিমাণ দাম, মনে হচ্ছে না আর দেশীয় কোনো জিনিস খাওয়া যাবে। এখানে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এক এক ট্রেতে 1 এলবি করে সবগুলো সবজি আছে। 1 এলবি পটলের দাম 8 ডলার, 1 এলবি ভেন্ডির দাম 60 ডলার। ওই ধরতে গেলে প্রায় বাংলা 1000 টাকার মতো দাম। তাই আর সেদিকে হাত বাড়ালাম না, কারণ 1 এলবি পটল বা ভেন্ডি দিয়ে কিছুই হবে না। মিনিমাম 2 এলবি আনতে হবে দুই বেলা ঠিকভাবে খাওয়ার জন্য। থাই স্যুপ বানানোর জন্য আমার কিছু লেমন গ্রাস লাগতো, তাই সেখান থেকে নিয়ে নিলাম। আজকে দেখলাম এখানে কি সুন্দর ফ্রেশ পান উঠেছে, তবে সব সময় থাকে না, মাঝে মধ্যে আনা হয়। দেখতেই তো পেয়েছেন, সিম, দুন্দুল সবকিছুর দামই মোটামুটি 8 ডলার করে এক এক এলবি। আর এখানে দেখুন, সামান্য একটু পরিমাণ লেবু পাতার দাম 2.5 ডলার। আর এটা হচ্ছে সাজনা পাতা, যেটার দাম 8 ডলার এক এক এলবি। তাই এখান থেকে তেমন কোনো সবজি নিলাম না, শুধুমাত্র লাউ আর কচুরমুখী নিয়ে নিলাম। সাথে যদিও ধনিয়া পাতা নিয়েছি। সামনে ফলের সেকশনে এসে দেখি কি সুন্দর পেয়ারাগুলো আমার দিকে তাকিয়ে আছে। দামটা দেখতে পেয়েছেন কি পরিমাণ দাম, তাও সাহস করে তিনটি পেয়ারা নিয়ে নিলাম। এক এক এলবি পেয়ারার দাম ছিল বাংলা প্রায় 800 টাকা। এখানে এসে দেখি মরিচের দামটা কিছুটা কম আছে, অন্যান্য সময় থাকে প্রায় 1 এলবি 5 ডলারের মতো। তাই 1 এলবি মরিচ নিয়ে নিলাম। সবজি কেনাকাটা শেষে যখন শুকনা বাজারের জন্য হাঁটছিলাম, তখনই চোখের সামনে পড়ল গুড়। আমার তো প্রথমে প্ল্যান ছিল দেশ থেকে গুড় আনবো, তাই যখন এখানে পেয়ে গেলাম, এখান থেকে দুই প্যাকেট গুড় নিয়ে নিলাম। কখনোই দেখিনি এই দোকানে আমাদের দেশীয় গুড়, এই প্রথমবার দেখলাম। তারপর নিয়ে নিচ্ছি একটি মিষ্টি দই, বাসায় পরোটা লাগবে। আর এখানে তো বেশিরভাগ সময়ে রেডিমেড পরোটাগুলো খাওয়া হয়, তাই 40টা পরোটা নিয়ে নিলাম। আর একটু পাকোড়া বানাবো, এর জন্য নিয়ে নিয়েছি বেসন। বাসায় মুগ ডালও শেষ হয়ে গেছে, তাই মুগ ডালও নিয়ে নিলাম। আরও অনেক কিছু নিয়েছি, সব কিছুর ভিডিও করা হয়নি। কেনাকাটা শেষে সব কাউন্টারে দিয়ে বিল করে বাসার দিকে রওনা দিলাম। আর আজকের বিল প্রায় 100 ডলারের উপরে এসেছে। যে দুই পাটা গুড় নিয়েছি দেখতে পেয়েছেন, সেই গুড়ের দাম ছিল 20 ডলার, বাংলা প্রায় 2200 টাকার মতো পড়েছে। এখন তো ঠান্ডা শুরু হয়ে গিয়েছে, আর এ সময় পিঠাপুলি খেতে বেশ ভালো লাগে, তাই দামের দিকে না তাকিয়ে গুড় নিয়ে নিলাম, যাতে সব ধরনের পিঠা বাসায় বানিয়ে খেতে পারি। দেখুন আজকের ওয়েদারটা কেমন স্যাঁতস্যাঁতে, ঝিরিঝিরি বৃষ্টি হতেই থাকে আমাদের এ জায়গায় সব সময়। আজকেও তাই বৃষ্টি হচ্ছে। আর এখন প্রায় 4টা বেজে গেছে, তাই অন্ধকার হয়ে গেছে।
আমরাও প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। এখনো পর্যন্ত দুপুরের খাওয়া দাওয়া করিনি, বাসায় গিয়ে এগুলি গোছাতে হবে, আবার খাওয়া দাওয়া করতে হবে। আজ তাহলে এই পর্যন্ত ভিডিওটি রাখি।